নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রায় এক মাস পর আজকের ব্লগ করছি, কারণ এই কদিনের মধ্যে না আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে যা আমি কখনো ভাবতেও পারিনি, যা আমার ধারণার একদমই বাইরে ছিল। চলুন আজকে সেই ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
Flashback.
এই সময় আমি খুব আনন্দে ছিলাম, কারণ আর কয়েকদিন পরেই আমরা আর বোনেরা মিলে বেড়াতে যাব বেনারস, অযোধ্যা আর প্রয়াগরাজ, যেখানে কুম্ভ মেলা হচ্ছে। আর যেহেতু আমরা আগে যাচ্ছি কুম্ভ মেলার আগে, সেহেতু আমি সমস্ত ইনফরমেশান ভাবছিলাম গ্যাদার করে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে যারা কুম্ভ মেলায় যেতে চান তাদের কোনো অসুবিধা না হয়। যার জন্য আমি খুবই খুশি। এখন আমি সমস্ত কিছু প্যাকিং করছি, কিন্তু এই খুশি যে কয়েকদিনের খুশি তা আমি কখনো ভাবতেও পারিনি। 20শে ডিসেম্বর 2024 আমার জীবনের এক অভিশপ্ত দিন। প্রত্যেক দিনের মতো আমার হাজব্যান্ড সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছিলো স্কুলের উদ্দেশ্যে। স্কুলেও গেছে, সবই ঠিকঠাক চলছিল। আমার হাজব্যান্ড স্কুল থেকে ফোনও করলো যে আমি আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। ঠিক তার 30-35 মিনিট পর তার কালিগসরা আমাকে ফোন করে জানালেন যে আমার হাজব্যান্ডের নাকি স্ট্রোক হয়ে গেছে আর বাঁদিকটা পড়ে গেছে। এই কথাটা শোনার পরে এই রাতের অন্ধকারের মতো যেন আমার জীবনেও অন্ধকার নেমে আসলো। আমি তো অসম্ভব ভয় পেয়ে গেলাম। ওনারা আমাকে জানালেন যে ওনারা ওখানকার অর্থাৎ এলাকার কোনো একটি হসপিটালে নিয়ে যাচ্ছে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য। আমি তখন ওনাদের বললাম যে আপনাদের যদি সম্ভব হয় আপনারা কলকাতায় পাঠিয়ে দিন, যে করেই হোক কলকাতায় পাঠিয়ে দিন, কলকাতার উডল্যান্ডে আমি ভর্তি করব। ওনারা ওই হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে অ্যাম্বুলেন্সে করে লাইফ সাপোর্ট নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলো উডল্যান্ডে। সঙ্গে সঙ্গে বলবো না, আস্তে আস্তে অনেকটাই সময় লেগেছে, যেহেতু আমার হাজব্যান্ডের স্কুল ছিল অনেক দূরে, প্রায় হলদিয়ার কাছাকাছি, সেই জন্য কলকাতায় আস্তে আস্তে প্রায় 3.5 ঘন্টা লেগে গেছিলো। যাই হোক, বিকেল 4টে 4:30 নাগাদ আমি আমার হাজব্যান্ডকে হসপিটালে ভর্তি করলাম উডল্যান্ডে। আর তারপর থেকেই শুরু হলো আমার জীবন যুদ্ধ। উডল্যান্ডে ভর্তি করানোর পর ডক্টর আমাকে বললেন যে আমার হাজব্যান্ডের নাকি সেরিব্রাল অ্যাটাক হয়েছে, ওনার ব্রেনের একটা শিরা ছিঁড়ে গেছে আর যার থেকে প্রচণ্ড পরিমাণে রক্ত বেরিয়ে যাচ্ছে। আর এই রক্ত যদি বন্ধ না হয় তাহলে ব্রেনের অপারেশনও করতে হতে পারে, আর তার ফলে লাইফ রিস্ক প্রচুর। সত্যি কথা বলতে সেই দিন অর্থাৎ সেই রাতটা যে আমি কীভাবে কাটিয়েছি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। মানে সারা রাত আমি চোখের পাতা এক করতে পারিনি, শুধু চিন্তা করে গেছি, ভগবানকে ডেকে গেছি আর সমানে কেঁদে গেছি। সত্যি বাবা, এরকম দিন যেন কারুর জীবনে না আসে। পরের দিন হসপিটালে গিয়ে জানতে পারলাম যে ব্লিডিং বন্ধ হয়ে গেছে, অপারেশনের আর দরকার নেই, আর যেই ব্লাডটা বেরিয়ে মাথার মধ্যে রয়ে গেছে সেটা ওষুধের মাধ্যমেই আস্তে আস্তে ক্লিয়ার করে দেবে। যাই হোক, বিভিন্ন দুশ্চিন্তা টেনশনের মধ্যে দিয়ে পরবর্তী 10 দিন হসপিটালেই আমার হাজব্যান্ডের কাটলো।
আজ 31 ডিসেম্বর, আমি এখন হসপিটাল থেকে বাড়িতে ফিরছি। চতুর্দিকে বাজি ফাটছে, হই হই হচ্ছে, আনন্দ করছে, গান গাইছে, চতুর্দিকে ফাংশন হচ্ছে, সবার মধ্যে আনন্দ উদ্দীপনা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। কিন্তু আমার মনে একটুও আনন্দ নেই। হ্যাঁ, একটাই আনন্দ যে কাল 1 জানুয়ারি আমার হাজব্যান্ডকে হসপিটাল থেকে ছাড়বে আর আমি তাকে বাড়িতে নিয়ে আসবো। এই দেখুন চতুর্দিকে কত লোকজন, কত সুন্দর সুন্দর বাজি ফাটাচ্ছে আর সবাই সেটা চোখ ভরে দেখছে। আমারও খুবই ভালো লাগছে, কিন্তু মনে সেই আনন্দ নেই। আজকে 31st night, সেই জন্য দেখুন চতুর্দিকে কি সুন্দর বাজি ফাটছে। আর আমি এখন বাপের বাড়িতেই আছি। আর এই বিপদের সময় আমি এখনও যে সোজা হয়ে দাঁড়িয়ে সব কিছু সুষ্ঠুভাবে করে যেতে পারছি, তার জন্য আমার বোন, বোনের বর, আমার শ্বশুরবাড়ির পাড়ার লোকজন, পাড়ার ছেলেরা, আমার আত্মীয় স্বজন আর আমার হাজব্যান্ডের স্কুলের টিচারদের অবদান অনেক রয়েছে। এরা না থাকলে আমার ছোট ছেলেকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে আমি যে কী করতাম আমি ভেবেই পাচ্ছি না। আর আমি নিজেকেই বা কীভাবে সামলাতাম তাও আমি হয়তো জানি না। যাই হোক, এখন আমার হাজব্যান্ড অনেক ভালো আছে। আর এই জীবন যুদ্ধে আমি এখনও যুদ্ধ করে যাচ্ছি হাজব্যান্ডকে সম্পূর্ণ সুস্থ করার জন্য। আর এই কারণেই আমি এতদিন video করতে পারিনি। আর এখন আমি লং video র বদলে ছোট ছোট video করব, কারণ এখন লং video করার সময় নেই, আমি হাজব্যান্ডকে নিয়ে খুবই ব্যস্ত থাকি সেই কারণে। বর্তমানে আমার হাজব্যান্ড এখন সাপোর্টের সাহায্যে হাঁটছে। যেই মানুষটা দৌড়ে ছুটে বেড়াতো তাকে এই অবস্থায় দেখতে সত্যি খারাপ লাগে। আর আমার ছেলেকে দেখুন, আমরা এখন বাবার বাড়িতে আছি আর আমার ছেলে এখন লাঠি দিয়ে জানলা দিয়ে পেঁপে পাড়ছে। যতদিন না আমার হাজব্যান্ড সম্পূর্ণ সুস্থ হচ্ছে ততদিন আমরা এই বাবার বাড়িতেই থাকবো। ও যখন একটু হাঁটতে চলতে পারবে তখন বাড়ি যাব, কারণ ওখানে তো আমার কেউ নেই। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন, আর ওর যেহেতু কোনো ভাই বোনও নেই, আমরা সম্পূর্ণ একা। এখানে তবুও অনেক লোকজন আছে সাপোর্টের জন্য আমাদের, যার জন্য আমরা এখানেই থাকবো। আর এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।